বিপদ আপদ কিন্তু কখনোই বলে কয়ে আসে না। তাই তো স্বাভাবিক জীবনযাপনের মধ্যে থেকে ছেলেকে নিয়ে ইমার্জেন্সিতে হসপিটালে ভর্তি হয়ে যেতে হলো। আমার ছেলের কি হয়েছিল আর হসপিটালের দিনগুলোর কথা সবকিছু এই ব্লগে শেয়ার করতে থাকবো। এন্ড হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Lamis and welcome to Lamisa and Sovon's. By the way, আরিশও কিন্তু তোমাদেরকে welcome করেছে, যেহেতু এখন প্রায় প্রতি ভিডিওতেই তোমরা আমার ছেলেকে দেখতে পাও। এদিকে আমরা কিন্তু একদমই নর্মালি লাইফ লিড করছিলাম, যদিও তখনও জানতাম না সামনে কত বড় বিপদ আমাদের জন্য অপেক্ষা করছে। বিপদের কথাটা একটু পরে শেয়ার করছি। প্রথমে কিন্তু আমরা চলে এসেছিলাম একটা সুপার শপে বাসার জন্য কিছু নাস্তা কিনতে, আর তারপরে মিস্টার ডিআইওয়াই এ চলে গিয়েছিলাম আরিশের জন্য টুকটাক কিছু খেলনা বা ওর কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিতে। কি কেনাকাটা করেছি সেই শপিং ব্লগটা তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছা ছিল, তবে করতে পারিনি কারণ আমার ছেলের এর মধ্যেই শরীর প্রচন্ড খারাপ হয়ে গিয়েছিল। আমার ছেলে আরিশকে ব্রেস্ট মিল্কের পাশাপাশি যেহেতু ফর্মুলা মিল্কও দিতে হয়, তাই ওর প্রচন্ড গ্যাসের সমস্যা হয়ে গিয়েছিল। আর সমস্যা এতটাই গুরুতর হয়ে গিয়েছিল যে ওর একই সাথে বমি আর লুজ মোশন শুরু হয়ে গিয়েছিল। ওর এই অবস্থা দেখে আমি আর শোভন একদমই সময় নষ্ট করতে চাইনি। আমরা সাথে সাথে ওকে ডক্টরের কাছে নিয়ে গেলাম, আর ডক্টর ওকে দেখা মাত্র একদম তখনই ইমার্জেন্সিতে ভর্তি হয়ে যেতে বললেন। হসপিটালে ভর্তির কথা শুনে মা হিসেবে আমি কোনোভাবেই নিজের চোখের পানি ধরে রাখতে পারছিলাম না। এদিকে যেহেতু রাত হয়ে গিয়েছিল, শোভন পপুলার শিশু হাসপাতাল, ইবনে সিনা বিভিন্ন হসপিটালে খোঁজ নিয়েও কোনোভাবেই কেবিন ম্যানেজ করতে পারছিল না। শেষমেশ আল্লাহর অশেষ রহমতে রাত দশটার দিকে মিরপুর একের ডেল্টা হসপিটালে একটা কেবিন পেয়ে সেখানে ভর্তি হয়ে গেলাম। ভর্তি হওয়া মাত্রই যখন ওর ট্রিটমেন্ট শুরু হয়ে গিয়েছিল আর ওর হাতে ক্যানোলা করে যখন স্যালাইন পুশ করা হচ্ছিল, আমার আসলে দাঁড়িয়ে কান্না করা ছাড়া কোনো কিছুই করার ছিল না। আমার না তখন নিজেকে অনেক বেশি অপরাধী মনে হচ্ছিল। এখন কথা বলতে গিয়েও আমার গলা অনেকটাই কেঁপে আসছে। টানা তিন দিন সেখানে আমাদেরকে থাকতে হয়েছিল। আর আল্লাহর কাছে একটাই দোয়া করি সবসময়, যাতে আমাদেরকে এরকম বিপদে আর কখনো তিনি না ফেলেন। আসলে আমি যখনই বিপদ আপদে পড়ি সবসময় এটাই চিন্তা করি যে আল্লাহ আমাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। তোমরাও প্লিজ আমার ছোট্ট আরিশ পাখিটার জন্য একটু দোয়া করে দিও, যাতে ও সবসময় সুস্থ, স্বাভাবিক আর সুন্দর মনের একটা মানুষ হিসেবে বড় হয়ে উঠতে পারে। এদিকে হসপিটালে তিন দিন থাকার পরপরই আমি কিন্তু আমার মায়ের বাসাতে চলে আসি। আর এর আগের ব্লগেও কিন্তু আমি শেয়ার করেছিলাম যে আমার শ্বশুরবাড়ির ফ্ল্যাটটা যেদিকে সেদিকে আসলে একটু আলো বাতাস কম লাগে। তো আমার মায়ের বাসায় আসার একটা বড় কারণ হচ্ছে যাতে আরিশকে আমি প্রতিদিন সকালে সুন্দর মিষ্টি রোদটা লাগাতে পারি। আর মায়ের বাড়িতে সব মেয়েদের জন্য একটা কমফোর্ট জোন, তাই চিন্তা করলাম আরিশ কিছুটা সুস্থ হওয়ার আগ পর্যন্ত আম্মুর বাসাতেই থেকে যাব। যেহেতু অনেকদিন পর আম্মুর বাসাতে আসলাম, আম্মু আসলে অনেক কিছু রান্না করতে চেয়েছিল, তবে আমি আম্মুকে অলরেডি কলে বলে দিয়েছিলাম যে খুব বেশি খাবার দাবার রান্না করার দরকার নাই, কারণ আমার ছেলে যেহেতু অসুস্থ, মন মানসিকতা এমনিতেই অনেক বেশি খারাপ। আসলে এতদিন শুধু বড়দের বা মুরব্বীদের কাছ থেকে শুনেই আসতাম যে ছেলে মেয়ের যদি কোনো বিপদ আপদ হয় তাহলে বাবা মায়ের দুশ্চিন্তার কোনো শেষ থাকে না। এরকম একটা সিচুয়েশনে না পড়লে আমি এই কথাটার মর্ম একদমই বুঝতে পারতাম না। এতদিন হয়তোবা শুধু নিজের জন্যই ভাবতাম, তবে এখন আমার চিন্তা ভাবনা সব কিছুর কেন্দ্রে কিন্তু থাকে আমার ছেলে আরিশ। মাথায় সবসময় এটাই চলতে থাকে যে কিভাবে চললে আমার ছেলের জন্য ভালো হবে, কি কিনে দিলে আমার ছেলের মুখে একটু হাসি দেখা যাবে। এটা কিন্তু শুধু আমার ক্ষেত্রেই হয়নি, আমার হাজবেন্ডও কিন্তু একদম পরিবর্তন হয়ে গিয়েছে। আমার মনে হয় বাবা মা হওয়ার পর এই পরিবর্তনটা কিন্তু একদম বাধ্যতামূলক। আচ্ছা, এদিকে বাসায় এত ভালো খাবার দাবার থাকার পরেও কোনো কিছুই খেতে পারছিলাম না। আম্মুকে বারবার বলছিলাম যে টক জাতীয় কিছু খেতে পারলে একটু ভালো লাগতো। তো আমার কথা শোনার পর আম্মু বললো ঠিক আছে, বাসায় যেহেতু বড়ই আছে, তাহলে বড়ইয়ের আচারের প্রিপারেশন নিয়ে ফেলি। তো আম্মু এখানে বড়ইয়ের আচার বানানো শুরু করে দিয়েছিল। আর আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, কেমন লেগেছে তা অবশ্যই জানাবে। Thanks for watching, tata, bye bye, আল্লাহ হাফিজ।